আজকে তাকিয়ে আছে তাদের এমপি ক্যান্ডিডেট যে যাকে ভোট দিয়েছে সে তার দিকে তাকিয়ে আছে, আমি তো আমার পছন্দের এমপি একজন ভালো মানুষকে ভোট দিয়েছি, সে পাশ করে কিনা, তার ফলাফল কি আসে, এইরকম একটা অবস্থা অবস্থা সারা বাংলাদেশে কিন্তু বিরাজ করতেছে। এবং আমারও কিন্তু সেম একই অবস্থা। গতকালকে রাত্রে কিন্তু ঘুমাইতে পারি নাই, সারা রাত আমার কোনো ঘুম হয় নাই যে কালকে নির্বাচন। এবং আমার কাছে মনে হয়েছে, আমি রাত্রে নিজেকে নিজেই বলতাম যে আমি কি এমপি ক্যান্ডিডেট নাকি, আমার ঘুম হারাম হয়ে গেছে, আমি তো আর নির্বাচনে দাঁড়াই নাই, আমি একজন ভোটার, আমি যাব ভোট দিব, আমার বিষয়টা এতটুকুই। কিন্তু সারা রাত কোনো ঘুম নাই, চোখের অবস্থা দেখে হয়তো বা বুঝতে পারতেছেন। এখন ঘটনা হচ্ছে যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাকিয়ে আছে এখন কে হবে বাংলার প্রধানমন্ত্রী। যোগ্যতম ব্যক্তি অনেকেই রয়েছে আমাদের বাংলাদেশে, কিন্তু সেই যোগ্যতা কয়জনই বা ধরে রাখতে পারে। এখন আপনাদের জানা মতে কে হতে পারে এই বাংলার প্রধানমন্ত্রী, বাংলার পুরুষ প্রধানমন্ত্রী কে হতে পারে আপনাদের জানা মতে? যদি আপনাদের যাকে মনে হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা জানাইতে পারেন কমেন্ট করে। আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবং আমি বেশিক্ষণ সময় নেব না, আমি শুধুমাত্র পাঁচ মিনিট লাইভ করব। আর যদি আপনাদের কোনো সিদ্ধান্ত থাকে বা মন একটা মনের একটা বিষয় আছে না, যে অনেক সময় কিন্তু মন কথা বলে, মন কিন্তু কথা বলে অনেক সময়। আপনার মনে হতে পারে যে হয়তো বা ধানের শীষ বিজয় লাভ করবে বিপুল ভোটে, বা এমনও হতে পারে জামাত ইসলাম বিপুল ভোটে বিজয় হবে, হাত পাখা বিপুল ভোটে বিজয় হবে, এমন হতে পারে। আসলে হাত পাখা অন্যান্য মার্কা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু মানুষ গোনায় ধরছে না। এখন যেই দুইটা মার্কা গোনায় ধরতেছে সেটা হচ্ছে গিয়া ধানের শীষ এবং দাঁড়িপাল্লা। আসলে এই দুইটা মার্কার ভিতরে কিন্তু হাড্ডাহাড্ডির লড়াই হয়েছে প্রত্যেকটা কেন্দ্রেই। হ্যাঁ, অনেকে বলতেছে, আমার ফেসবুক পেজের ভিডিওতে অনেকে কমেন্ট করতেছে যে ভাই আমাদের এখানে দাঁড়িপাল্লার অবস্থান খুবই ভালো, প্রত্যেকটা জায়গায় নাকি তাদের অবস্থান ভালো। আসলে এটা কতটুকু সত্যতা জানি না, হয়তো বা ভোট গণনার পর সঠিক সিদ্ধান্ত আমরা অবশ্যই পাবো। আমরা সবাই কিন্তু আমরা এই মোবাইলের স্ক্রিনের দিকে কিন্তু তাকিয়ে রয়েছি যে কখন আমরা ফলাফল পাবো, আমার পছন্দের প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করেছে, বা কখন আমরা খবর পাবো যে আমাদের যে পছন্দের প্রার্থী বিপুল ভোটে জয় করেছে, জয় হয়েছে। এবং সারা বাংলাদেশে কিন্তু এমন একটা অবস্থা হয়ে গেছে, প্রত্যেকটা মানুষ টিভির স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে, চায়ের দোকানে বসে কিন্তু আলোচনা করতেছে। এখন ঘটনা হচ্ছে কি ভাই, বর্তমান জামানার মানুষ এতটা মেধাবী, তারা হাঁটা চলা দেখলে, চক্ষু দেখলে কিন্তু বুঝে ফেলায় যে তার গতিবিধি কি। তেমন কিন্তু মানুষ কিন্তু বুঝতে পেরে গেছে আসলে বাংলাদেশের ক্ষমতা কি আসতে চলেছে। আসলে এইগুলো কিন্তু আলোচনা করা অনেকে আমরা ভয়ভীতি পাই, আমরা আলোচনা করি না। তবে অনেক মানুষ আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে এবং আমার পার্সোনাল ফেসবুক মেসেঞ্জারে এবং আমার ফেসবুক পেজের ভিডিওতে অনেকে কমেন্ট করতেছে যে ভাই আমাদের এখানে দাঁড়িপাল্লার অবস্থান অনেক ভালো। কেউ কেউ কমেন্ট করতেছে আমাদের এখানে ধানের শীষের অবস্থান অনেক ভালো। আসলে প্রত্যেকটা জায়গায় মিলেমিশে কিন্তু একাকার। আর এটা সত্য যে যে নির্বাচনটা হয়েছে, আমরা অনেকে মনে করেছিলাম যে গ্যামজাম হবে, মারামারি হবে, হাঙ্গামা হবে। আসলে কোনো কেন্দ্রে কিন্তু এরকম দেখা যায় নাই। হ্যাঁ, দেখা গেছে কয়েকটা কেন্দ্রে এরকম একটু হাতাহাতি হয়েছে, এটা ভাই স্বাভাবিক। হাতাহাতি ছাড়া বাংলাদেশে নির্বাচন হওয়া সম্ভব না। কিন্তু আমরা যতটা আশঙ্কা করেছিলাম যে এই রকম হতে পারে, আমরা কিন্তু অনেকে ধারণা করে ফেলেছিলাম, কিন্তু আসলে ব্যাপারটা কিন্তু এরকম হয় নাই। এবং সেই সাথে আনসার ভিডিপি সেনাবাহিনী তারা কিন্তু খুবই দক্ষতার সাথে কিন্তু এই নির্বাচনকে পরিচালনা করেছে এবং তারা খুবই দক্ষতার সাথে কিন্তু নির্বাচনের যে এরিয়া তারা কিন্তু ট্যাকেল দিয়েছে, তারা দেখে শুনে রেখেছে এবং প্রত্যেকটা ঝামেলা কিন্তু তারা সেই সাথে সাথে সেটার সমাধান করেছে। বাংলাদেশ সেনাবাহিনীকে অনেক ধন্যবাদ জানাই। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। কোনো লাইভ শেষ হওয়া ও কিরে, লাইভ তো কাটাই হইতেছে না।